ভোট চুরি প্রসঙ্গ নিয়ে বুধবার কংগ্রেসের বিক্ষোভ মিছিল জলেয়া বাজারে। বুধবারেও অব্যাহত থাকল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। অমরপুরের পর এবার করবুক ব্লক কংগ্রেসের উদ্যোগে করবুকে জলেয়া বাজারে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। প্রসঙ্গ সে একটাই, ভোট চোর গদি চোর। এই স্লোগানকে সামনে রেখে এদিনের মিছিল ও মিছিলের শেষে করবুক বিধানসভা কেন্দ্রের জলেয়া বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ব্লক কংগ্রেস সভাপতি কেজরি মগ। এছাড়াও এদিনের সভায় তেইশ পরিবারের তিরাশি জন ভোটার বিজেপি মথা ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেন। কংগ্রেসের দুই নেতৃত্ব এই মুহূর্তে রাজ্যের বাইরে রয়েছেন। তাদের অনুপস্থিতিতে ও দলীয় কাজ অব্যাহত রেখে যোগদান কর্মসূচি সম্পন্ন রাখছে ব্লক নেতৃত্বরা। এদিনের সভায় বক্তব্য রাখেন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, প্রদেশ কংগ্রেসের আদিবাসী ডিপার্টমেন্টের চেয়ারম্যান সপ্তকুমার জমাতিয়া, প্রদেশ কংগ্রেস সম্পাদক কমল দেওয়ান প্রমুখ।
থেকে আঠারো সালে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে সরকার আসে, উনিশ সাল এক বছরের মাথায় রাজ্যের মানুষ যেমন সেখানে বুঝতে শুরু করেছেন যে না, ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করতে পারে না, তারা মিথ্যাবাদী, তারা প্রতারক, এ রাজ্যের মানুষের সাথে সেখানে তো প্রতারণা করছে। তারপর থেকে দেখলাম ধীরে ধীরে মানুষ বিজেপির থেকে সেখানে মুখ ঘুরিয়ে নিচ্ছে। আমরাও তৎকালীন সময় প্রস্তুতি নিতে শুরু করেছিলাম যে না, ভারতীয় জনতা পার্টি সেখানে করা যাবে না। কি করেছে রাজ্যের মানুষের জন্য? আজকে সারা দেশের সাথে সেখানে তুলনা টেনে দেখুন, সারা দেশটাকে যেমন ভারতীয় জনতা পার্টি খোকলা করে ছেড়েছে, ঠিক রাজ্যটাকেও ভারতীয় জনতা পার্টি সেখানে খোকলা করে ছেড়েছে। গরিব মানুষের জন্য একটা প্রকল্প নেই। সারা দেশ দেখবেন ভারতীয় জনতা পার্টির বন্ধুরা বিভিন্ন সময় দাঁড়িয়ে কংগ্রেসের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে সেখানে কংগ্রেসের মুন্ডপাত করছে, গান্ধী পরিবারের উপর সেখানে আক্রমণ করছে। লজ্জা করে না? গান্ধী পরিবারের উপর আক্রমণ করছে, কত বড় নির্লজ্জ বেহায়াপনা। মহাত্মা গান্ধীর মতো লোককে এই দেশ হারিয়েছে, এ দেশের জন্য রক্ত দিয়েছে মহাত্মা গান্ধী। ইন্দিরা গান্ধীর মতন নেত্রীকে হারিয়েছি আমরা, এই দেশ হারিয়েছে। রাজীব গান্ধীর মতন তরুণ নেতাকে হারিয়েছে এই দেশ। তিন তিনজন গান্ধী এই দেশের জন্য আত্মবলিদান দিলেন, আর ভারতীয় জনতা পার্টির বন্ধুরা গান্ধী পরিবারের বিরুদ্ধে সেখানে কুৎসা আক্রমণ করে বলেন যে কংগ্রেস সত্তর বছরের দেশটাকে নাকি খোকলা করে দিয়েছে। সমস্ত কিছুই তো কংগ্রেস করেছে। এই দেশের যা কিছু দেখছে সমস্ত কিছু কংগ্রেসের তৈরি। রেলপথ বলুন।
Bureau report, Sangbad Pratiksha.